বর্তমান স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। তাদের জায়গায় ঢুকতে পারেন দুজন তারকা ক্রিকেটার। সাথে পনেরো জনের স্কোয়াডে থাকতে পারে বড় চমক। এশিয়া কাপের আগে পেস ইউনিট নিয়ে মধুর সমস্যায় টিম টাইগার্স। প্রশ্ন আছে মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে।
আগামী সেপ্টেম্বরে মাঠে গড়ানোর কথা দু হাজার পঁচিশ টি টোয়েন্টি এশিয়া কাপ। আট দলের টুর্নামেন্টটি হবে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। আসর সামনে রেখে প্রায় সবগুলো দল নিজেদের স্কোয়াড গোছাতে ব্যস্ত হয়ে পড়েছে। যেদিক থেকে পিছিয়ে নেই Bangladesh ও। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে পরপর দুটি সিরিজ জিতে দারুণ আত্মবিশ্বাসী এখন টিম টাইগার্স। তবে বর্তমান স্কোয়াড থেকে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। দুর্দান্ত পারফর্ম করে টি টোয়েন্টি দলে ওপেনিং পজিশনে থিতু হয়ে গেছেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম। দুজনকে ঘিরে বড় স্বপ্ন দেখছে লাল সবুজের ক্রিকেট প্রেমীরা। তবে তাদের ব্যাকআপ হিসেবে কে যাবেন এশিয়া কাপে তা নিয়ে আছে বড় একটা প্রশ্ন। দীর্ঘ আটত্রিশ মাস পর জাতীয় দলে ফিরেছিলেন নাইম শেখ। ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্স করলেও ন্যাশনাল জার্সিতে তিন ম্যাচেই ব্যর্থ ছিলেন তিনি। তাই এশিয়া কাপের আগে বাদ পড়ার শঙ্কায় রয়েছেন বামহাতি এই ওপেনার। তার মতোই প্রশ্ন আছে ওয়ানডে কাপ্তান মেহেদী হাসান মিরাজকে নিয়েও। বাকি দুই ফরম্যাটে ধারাবাহিক হলেও টি টোয়েন্টি ক্রিকেটে মানানসই ব্যাটিং করতে পারেননি মিরাজ। পাশাপাশি বল হাতে দিতে পারেননি আস্থার প্রতিদান। তাই এশিয়া কাপের পূর্বে মিডল অর্ডারের বিবেচনা থেকে বাদ পড়তে পারে তার নাম। ওপেনিং পজিশন থেকে নাইম শেখ বাদ পড়লে আবারও সৌম্য সরকারকে ফেরানোর সম্ভাবনা রয়েছে। গত গ্লোবাল সুপার লিগে মোটামুটি উজ্জ্বল ছিলেন এই ব্যাটার। তিন নম্বর পজিশনের জন্য থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। প্রথমবারের মতো কোনো বহুজাতিক টুর্নামেন্টে Bangladesh দলকে নেতৃত্ব দিবেন তিনি। এদিকে স্কোয়াড নির্বাচনের সবচেয়ে বড় সমস্যায় পড়তে পারে মিডল অর্ডার নিয়ে। বর্তমান স্কোয়াডে থাকা সদস্যদের মধ্যে একমাত্র তাওহিদ হৃদয় স্বীকৃত মিডল অর্ডার ব্যাটসম্যান। তাই আপাতত তার সঙ্গে নুরুল হাসান সোহান অথবা তরুণ মাহিদুল ইসলাম অঙ্কন হতে পারেন একমাত্র সঠিক সমাধান। গত বিপিএল ও ডিপিএল এ ব্যাট হাতে বেশ উজ্জ্বল ছিলেন এই দুজন। তাই মিরাজের জায়গায় পাঁচ বা ছয় নম্বরে তাদের দুজনের একজন ডাক পেতে পারেন এশিয়া কাপের স্কোয়াডে। এছাড়া ফিনিশার হিসেবে দলের সঙ্গী হতে পারেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। সব দিক বিবেচনা করলে বর্তমানে জাতীয় দলের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার এই দুইজন। তাই টুর্নামেন্টে বড় দায়িত্ব সামলাতে হবে তাদেরকেই। স্পিন বিভাগে সবচেয়ে বড় নাম হবেন সহ অধিনায়ক শেখ মাহাদি হাসান। তার সাথে থাকতে পারেন রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ। বলা চলে এক বৈচিত্র্যময় স্পিন ডিপার্টমেন্ট নিয়ে আরব আমিরাতে যাবে Bangladesh. পেস ইউনিট নিয়ে মধুর সমস্যায় আছেন নির্বাচকরাও। শেষ দুই সিরিজে দারুণ পারফরমেন্স করছেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। তাদের সঙ্গী হিসেবে আলোচনায় আছেন মোহাম্মদ সাইফুদ্দিনের নামও। তার পাশাপাশি সম্ভাবনা আছে তাসকিন আহমেদেরও। তবে ব্যাটিং অর্ডার থেকে একজন কমিয়ে দুজনকেই সুযোগ দেওয়ার পক্ষে অনেক বিশ্লেষকরা। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে পরপর দুটি সিরিজ জিতে দারুণ আত্মবিশ্বাসী এখন টিম টাইগার্স।
আইপিএল ম্যানেজ করেছে তেরো বছর, এক যুগেরও বেশি সময় ধরে, এবং আইপিএল এর জনপ্রিয়তা, মূল কাঠামো, তাদের ক্রিকেটারদের স্যালারি স্ট্রাকচার, ফ্র্যাঞ্চাইজ ম্যানেজমেন্ট, বিতর্ককে হ্রাস করা, প্রত্যেকটা জায়গায় একটা বিগ রোল প্লে করেছিল ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ, আইএমজি। আপনারা যারা খোঁজখবর রাখেন নিশ্চয়ই এই নামটার সাথে অপরিচিত না। সেই I M G group hopefully they are going to be the part of B P L from the twelfth edition. Seriously, it's not a joke. I M G গ্রুপকে নিয়ে বিশাল আলোচনা চলছে এবং যারা বিপিএল ম্যানেজ করার জন্য আগ্রহী, ইন্টারন্যাশনাল যে কনসোর্টিয়ামগুলো রয়েছে বা গ্রুপগুলো রয়েছে, প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা তাদের আগ্রহ প্রকাশ করেছে। অগাস্টের পাঁচ তারিখের মধ্যে, আর মাত্র এক সপ্তাহের মধ্যেই আমরা জেনে যাব যে দ্বাদশ আসর বিপিএল কে ম্যানেজ করবে কোন গ্রুপ। এর আগে আমরা দেখেছিলাম যে পুরো দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ড পালন করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ কর্তা যিনি, তার সাথে যার বা যাদের সখ্যতা ছিল, তারা ব্যাকডোরে অনেক কাজ করেছে, অনেক আকাম কুকাম করেছে, বিপিএল কে বিতর্কিত করেছে। এই সুযোগটা আর থাকছে না। আইপিএল ম্যানেজ করা ফার্ম বিপিএল ম্যানেজ করবে। বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে স্যালারি স্ট্রাকচার থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজ ফি থেকে শুরু করে এভরিথিং, সবকিছুর ব্যাপারে তারা তাদের প্রপোজাল প্রস্তাবনা দেবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এভাবেই দ্বাদশ আসরটা করতে চায়। পাঁচটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান বিপিএল ম্যানেজমেন্টের জন্য তাদের আগ্রহ প্রকাশ করেছে, তার একটা আইএমজি। দুই হাজার আট থেকে দুই হাজার একুশ সাল, এই যে তেরো বছর বা তেরোটা সিজন অফ আইপিএল, অথবা আইপিএল এর একদম শুরুটা থেকে আইপিএল কে পূর্ণতা দেওয়ার যে সময়টা, সেই সময়ে কাজ করেছে আইএমজি গ্রুপ। আইপিএল কে জনপ্রিয় করা, আইপিএল এর স্ট্রাকচার ঠিক করা, আইপিএল এর শিডিউলটাকে একটা পার্টিকুলার টাইম লাইনের মধ্যে নিয়ে আসা, আইপিএল এ ক্রিকেটারদেরকে এভেলেবেল করার জন্য অন্য দেশের ক্রিকেট বোর্ডের সাথে বিসিসিআই রোল কি হবে, কিভাবে এভেলেবিলিটি এনশিওর করা হবে, সেই জায়গায় কাজ করা, যেন কোনো ধরনের পেমেন্টস ডিসপিউটস না থাকে সেটা এনশিওর করা, ভেন্যুস বাড়ানো, সবকিছু, টিমস বাড়ানো, that was done by I M G Group, and that particular group is going to be the part of B P L. পাঁচটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান আপনারা সবাই জানেন, একটু আগে আমি যেটা বলছিলাম, আগ্রহ প্রকাশ করেছে, but Bangladesh Cricket Board they are very much keen about I M G. Why? এর সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে দেখেন, যদি আপনি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের মডেল হিসেবে কোনো একটা টুর্নামেন্টকে সামনে আনেন, সেটা ডেফিনেটলি আইপিএল। কারণ আইপিএল এর পুরো শৈশব থেকে যৌবন পর্যন্ত যেই প্রতিষ্ঠান কাজ করেছে, যেই প্রতিষ্ঠান আইপিএল কে আইপিএল বানিয়েছে, বিগ ব্র্যান্ডস বানিয়েছে, নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই প্রতিষ্ঠান যদি আগ্রহ দেখায় তাকে ইগনোর করবেন না। দল পাঁচটার কথা বলেছিলাম, বলেছিলাম যে ইন্টারন্যাশনাল বিনিয়োগ যদি এখানটা থাকে, ইনভেস্টমেন্ট যদি এখানটায় থাকে, দল সংখ্যা একটা বাড়তে পারে। আপনাদের গতকাল আমি জানিয়েছিলাম না, আইএমজি যদি ফাইনাল হয়, যেহেতু এরকম মেগা ফ্র্যাঞ্চাইজ আসরগুলো বিভিন্ন দেশে তারা আয়োজন করে এবং সেই এক্সপেরিমেন্টটা করতে গিয়ে তারা প্রতিবারই সফল হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আপকামিং বিপিএল এ, যেটার ডেডলাইন ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ম্যাক্সিমাম জানুয়ারি পনেরো তারিখের মধ্যে, ইলেকশন যদি ফেব্রুয়ারিতে হয় জানুয়ারি পনেরো তারিখের মধ্যে বিপিএল শেষ হয়ে যাবে। খুবই কনক্রিট এবং শেষ করতে হবে, পরে বিপিএল হচ্ছে না, এই ডেডলাইনেই হবে। কেন হবে জানেন? কারণ যদি টি টোয়েন্টি বিশ্বকাপের পর আপনি বিপিএল করেন, বিপিএল এর দামটা কি, মানে কি কারণে আপনি বিপিএল করবেন? বিশ্বকাপ খেলার পর ক্রিকেটাররা বিপিএল খেলবে, নাকি বিপিএল খেলে টপ প্রিপারেশন নিয়ে তার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাবে? সো আলটিমেটলি বিপিএল হচ্ছে এই শিডিউলেই, এবং যেই শিডিউলে এখন পর্যন্ত যে খবর, বরিশাল এবং রংপুর ছাড়া আরো যে দলগুলো এখানটায় অংশগ্রহণ করবে লোকাল অন্তত আরো তিনটা টিম, এবং ইন্টারন্যাশনাল বিনিয়োগে হান্ড্রেড পার্সেন্ট ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্টে একটা দল অংশগ্রহণ করানোর পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সো টোটাল টিম হবে ছয়টা। একটা টিমের কথা বললাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট এটাতে থাকতে পারে, এবং সেই দেখভালের কাজটাও করবে আইএমজি, ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ, যারা আবারও মনে করে দিচ্ছি আইপিএল ম্যানেজ করেছে দুই হাজার আট থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত। সো এর বাইরে বাকি যে দুটা তিনটা টিম থাকবে রংপুর বরিশাল বাদ দিয়ে, সেখানটাও আন্তর্জাতিক বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। Bangladesh cricket board they are keen to have the international investment. আরো একটা খবর রয়েছে, এই খবরটা আমি মোটামুটি বিভিন্ন জায়গা থেকে শুনেছি। আপনারা সবাই জানেন যে Abu Dhabi T ten league হয়, রাইট? এবং ওখানকার অনেক দল gym Afro T ten league বা টি টোয়েন্টি লিগ, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টস যেগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করে। সেই জায়গা থেকেও সেই জায়গা থেকেও কিছু কিছু franchise they are very much keen to be the part of Bangladesh Premier League B P L. So upcoming B P L আমার কাছে মনে হচ্ছে যে it's going to be really huge event, যেখানটায় আইএমজির মতো প্রতিষ্ঠান যখন যুক্ত হয়ে যাবে, হোপফুলি তারাই হচ্ছে, অগাস্টের পাঁচ তারিখে এটা কনফার্মেশন পাওয়া যাবে, তখন সবচেয়ে বেনিফিটের জায়গা যেটা হবে যে আপনি বিপিএল মানসম্পন্ন ক্রিকেটার পান না, আজে বাজে ক্রিকেটার, পনেরো বছর আগে রিটায়ারমেন্টে চলে গেছে ক্রিকেটার, তার ছেলে ক্রিকেটার হয়ে গেছে, কিন্তু তার বাবাকে আমরা এখানটায় নিয়ে আসছি। রাজশাহীতে আমরা দেখেছি না অদ্ভুত অদ্ভুত নামের অনেক ক্রিকেটারকে দেখেছি না? সো ওই ক্রাইসিসটা অনেকটাই দূরীভূত হয়ে যাবে যখন এখানটা আইএমজির মতো কোন একটা প্রতিষ্ঠান যুক্ত হবে যারা ম্যানেজমেন্টের সাথে জড়িত, কারণ তারা প্রফিট করবে, তার বিসিবি কে প্রফিট দিবে, তার টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও একটা পার্টিকুলার রুলস এন্ড রেগুলেশন এখানটায় অ্যাপ্লাই করবে। সো ক্রিকেটার প্রাপ্তির ক্ষেত্রে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় বদনাম যেটা, যে বাতিল মালগুলোকে এখানটায় ধরে ধরে নিয়ে আসা হয়, কোথাও চলে না, বিপিএল এ তারা হচ্ছে মেগাস্টার হয়ে যায়। বিভিন্ন সময় বিভিন্ন ক্রিকেটারের ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পট্টি মেরে তারা খেলতে নেমে যায়, বিশাল বিশাল পারফর্মার হয়। সো ওই টাইপের ক্রিকেটারদের যেন বিপিএল এ দেখা না যায়, বাজে ফ্র্যাঞ্চাইজিস যারা, যারা ডিফল্টার টাইপের, বড় বড় কথা বলে কিন্তু বিসিবি কে টাকা দেয় না, ক্রিকেটারদের টাকা বকেয়া রাখে, এটা ওটা করে, হোটেল ভাড়া দেয় না, অনেকে আছে না এইরকম ফালতু টাইপের যে প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইমেজ নষ্ট করেছে, তাদের যেন দৌরাত্ম্য না থাকে, এখানটায় যেন একটা স্ট্রাকচার হয়, সেই পথেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ যাচ্ছে। এবং এখানটা আমার কাছে মনে হয় যে একটা বিশাল thanks পাওয়ার যোগ্য B P L governing council president Aminul Islam Bulbul. তিনি বিপিএল গভর্নিং কাউন্সিল ফর্ম করেছেন দায়িত্ব নেবার পর। মাহবুব ভাই সেখানটার আপনারা সবাই জানেন চেয়ারম্যানের দায়িত্বে, ফাহিম ভাই আছেন, আরেক ছোট ফাহিম ভাই রয়েছেন। সো অল ওভার যে ব্যাপারটা হইতে যাচ্ছে সেটা হচ্ছে আপকামিং বিপিএল আমার কাছে মনে হয় খুবই বেশি এক্সাইটিং হবে। নতুন নতুন বিদেশি এক্সাইটিং ক্রিকেটাররা এখানটায় থাকবে। We are hopeful for that, কারণ সবার ফোকাস থাকবে বিপিএল খেলে হইলেও, প্রপার প্রিপারেশন নিয়ে হইলেও বিশ্বকাপ টি টোয়েন্টিতে যাওয়া। আইএমজি যখন যুক্ত হবে, ইন্টারন্যাশনাল বিনিয়োগ এখানটায় আসবে, ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে টাকা পয়সা নিয়ে ক্রিকেটারদের যে একটা মানে বাজে সম্পর্ক তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, বিভেদ তৈরি হয়, বিসিবির সাথে যে সিচুয়েশনটা তৈরি হয় সেটা আর থাকবে না। Most importantly most importantly B P L হয় কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এখানটায় আইসিসির অ্যান্টি কারাপশন ইউনিটকে হায়ার করে আনি না। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এটা করা হয়নি, এবার সেই কাজটাও করা হচ্ছে। মাহবুব, বড় ফাহিম, ছোট ফাহিম, they have decided যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির সরাসরি দুর্নীতি দমন ইউনিটের ইনভলভমেন্ট এবারের বিপিএল এ তারা এনশিওর করবেন from the beginning till the end. So I am very much hopeful. দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সবাই ভালো থাকবেন।